তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এই গরমের মধ্যে সবাই কেমন হাঁসফাঁস করছিল, তো যাই হোক সেই গরম থেকে একটু আমরা স্বস্তি পেয়েছি। কাল বিকালে একটু ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, সরি এটা কালকে হয়েছিল, হ্যাঁ। তো যেহেতু পরের দিনে ভয়েসটা দিয়েছি, তো আগের দিনে বিকালে একটু মেঘলা মেঘলা ছিল। তো মেঘলা মেঘলা যদিও ছিল, তো তারপরে এই যে হ্যাঁ সব কিছু ধুলো বালি একদম ভর্তি হয়ে গেছে। তো সকাল সকাল রিয়া উঠে ঝাড়ু দিয়ে দিচ্ছে। তো যেহেতু আমি পড়াতে যাব, তো সেই জন্য সকালবেলা খুব তাড়াতাড়ি করে সবাই মিলে মানে রেডি হয়ে যায় কাজের। খুব ভোর ভোর উঠেছি 5টার সময়। তো ও ঝাড়ু দিচ্ছে আর আমি একটু বাইরে একটু বসেছিলাম। এই গরমে মানে কি বলবো, খালি ভাবি যে কখন রাত পোহাবে। একটু সকাল 5টা পর্যন্ত এখানে থাকা যায়, কিন্তু 6:30 6টা হলে এটা তো মার্কেট, তোমরা জানো, লোকজন এসে ভর্তি হয়ে যায়, তখন কিন্তু আর থাকা যায় না। দেখতে পেলে মেন রাস্তায় একটা গাড়ি গেল। তো বন্ধুরা তারপরে আর কিন্তু আসা হয়নি, সেই চলে গিয়েছিলাম পড়াতে। একবারে এবার দুপুরে এসেছি, 2টার সময় এসে রান্নাবান্না করলাম। যদিও রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কি বলতো, ওরা স্কুলে যায়, স্কুল থেকে এসে সবাই ক্লান্ত হয়ে যায়, তো আর রান্নাবান্না তখন ক্যামেরাও ধরে না, শুয়ে থাকে। আর আমিও ওই রোদ থেকে এসে তাড়াহুড়ো করে এসে চটপট রান্নার কাজে লেগে যাই। শুধু ভাত আর তরকারিটা করলে ওদেরকে খেতে দেবো, এরকম একটা টার্গেটে থাকি। তো এখানে রান্না করেছি দেখো আলু দিয়ে মাছ আর আম দিয়েছি, আর আমার জন্য আমি আলাদা করে তুলে রেখেছি। তো ওদের জন্য একটু আম দিয়ে টক দিয়ে করেছি, আমি এখনও খেতে পারবো না। আর আমার জন্য এই যে আলু মাখা আর তোলা তরকারি ছিল। তো চলো আগে ওদেরকে খেতে দিই, তারপরে খাবো, কারণ ওরা স্কুল থেকে এসে এমনিতেই ছিল, ততক্ষণে মুড়ি খেয়েছে, তা আমি তো দেখিনি কতটুকু খেয়েছে না খেয়েছে। তো আগে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে একটু পরে আমি খাচ্ছি। তো চলো, আর এগুলো নেওয়া ছিল হচ্ছে তোমাদের পোনা মাছ। তো বড় মাছ ওই দিন খেয়ে আমার খুব খারাপ লেগে গেছিলো, তো তাই তেল জাতীয় চর্বি জাতীয় মাছ অত খাবো না আর ভাবছি, এই ছোটো চারাপোনাগুলাই খাবো, এগুলাই ভালো লাগে। তারপরে রিয়া বলছে একটা আম ছিল, তো এটা আমাকে চাটনি করে দিতে বললো, সিদ্ধ করে অর্ধেকটা রেখে দিয়েছিলাম, তো ওটা ওকে করে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 5টা। তো আমাদেরকে ঘুম থেকে, রিয়ার তো শরীরটা খারাপ, সবাই ঘুমিয়েছিল, তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। বাইরে দেখি হাওয়া, ঘরের ভিতরে কিন্তু কোনো হাওয়া বাতাস নেই। আর রিয়ার তো শরীরটা খারাপ, সেই জন্য ও শুয়ে আছে। আর ওর জন্য আজকে আমি আছি, বিকালটা যাবো না। ওর প্রচুর হাত পা ব্যথা করছে বলছে, হাত পা ব্যথা। আর ভাত তো দুপুরে খেলো দেখলো একটু করে, তো এখন একটু কিছু খেতে দিব। ওর ভিতরে প্রচুর গরম হয়েছে।
ওই যে জল না খেয়ে খেয়ে তো এই অবস্থা। তো দুজনকে নিয়ে শুয়েছিলাম, তো এইমাত্র একটু আগে উঠলাম। বাইরে কিন্তু মেঘলা মেঘলা হাওয়া আছে, কিন্তু ঘরের ভিতরটা আমাদের কোনো হাওয়া বাতাস ঢোকেনি, ঘরটার কোনো জানলা ফালনা কিছুই নেই। বাইরে দেখছি আবার ভালোই হাওয়া টাওয়া আছে। তো চলো এখন একটু ওদেরকে ঘুম থেকে উঠলাম, উঠে একটু ওদেরকে কিছু খেতে দেবো। তো কি খেতে দিই সেটাই ভাবছি, কি খেতে দেবো। তো চলো কি খেতে দিচ্ছি সেটা তোমার সাথে শেয়ার করব। তো এই যে খাবার রেডি করছি, আর কি বানাবো, কি বানিয়ে খেতে দিচ্ছি তোমরা দেখো। তো এখানে একটু বসলাম, এখানে হাওয়া আছে, হাওয়াটাও আসবে। আর আমাদের এই ঘর ছাড়া তো বসার কোনো জায়গা নেই। এই হচ্ছে দরজাটা আর এই ঘরটা, বসার কিন্তু কোনো জায়গা নেই। এইটুকুর মধ্যেই কখনো বসি, কখনো চেয়ারে বসি, কখনো এমনি নিচে বসি, এটুকুই। আর বাইরে এখান থেকে গেট থেকে বাইরে বের হলেই তো মার্কেট, তোমরা বুঝতেই পারছো, আগের ভিডিওতে অনেকেই দেখেছো। তো চলো বন্ধুরা।
তো তারপরে বন্ধুরা এটা হচ্ছে অনেক দিনের একটা বেল ছিল, তো ভাবলাম এটা ঘুম থেকে ওঠার পরে ওদেরকে এটা মাখা করে দিই। হ্যাঁ, তো মেন কথায় আসি, যেটা তোমরা বলেছিলে অনেকেই, তো আমি যখন পেমেন্টের কথা বলেছিলাম তো তোমরা অনেকেই বলেছিলে পেমেন্ট নিয়ে দিদি তুমি কত নাম্বার পেমেন্ট পেলে আর কত পেমেন্ট পেলে সেই কথাটা তুমি শেয়ার করো। তো সেই কথাটা নিয়ে আজকে তোমাদের বলি, যদিও তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ টাকাটা হচ্ছে আমি এটিএমে তুলিনি, অনলাইন থেকে আমি দিয়ে দিই, যাকে পেমেন্ট করা সেটা আমি সেখানে পেমেন্ট করে দিই।
আর একটা থালা আনিস তো।
তো কথা হচ্ছে প্রথমত আমাদের YouTube payment সর্বপ্রথমে হচ্ছে $100 পূরণ করতে হয়। $100 যতক্ষণ পর্যন্ত আমরা পূরণ না করি ততক্ষণ পর্যন্ত তুলতে পারবো না। $100-এর নিচেও তুলতে পারবো না, আবার উপরেও তুলতে পারবো, উপরে একদম 200। এভাবেই YouTube payment, তোমরা যারা ইউটিউবে কাজ করো সবাই প্রত্যেকটা অডিয়েন্স জানো। তো সেরকমই এটা, আর আমার এটা হচ্ছে ফার্স্ট পেমেন্টও না এটা, তো আমি ফার্স্ট বলতে আগে আরও পেয়েছি। তো পেমেন্টটা এবার তোমরা আরও অনেকেই জিজ্ঞেস করতে পারো যে পেমেন্ট পেয়ে দিদি তুমি কি করলে। হ্যাঁ, পেমেন্ট পেয়ে তোমরা সবাই প্রত্যেকেই জানো যে কত বড় একটা রিস্ক নিয়ে আমি এর সামনে থেকে উঠলাম আর কি কিছুদিন আগে। তো এই জন্য আমার বেশ কিছু ঋণ হয়ে গেছে। তো পেমেন্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিয়েছি। পেমেন্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে যাই হোক একজনকে তো শোধ করতে পারবো, তো সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। তো সেই জন্য তোমাদেরকে আর পেমেন্টটা তুলে আর হাতে হাতে দেখাতে পারলাম না। এবার নেক্সট চেষ্টা করব। তো পেমেন্ট হচ্ছে কত পেয়েছিলাম, তো সেটা তো আমি এখানে ওইভাবে আর বলতে পারছি না যে কত পেয়েছিলাম, তবে ফার্স্ট আগে আরও আগে পেয়েছি। তো এটা হচ্ছে পূরণ করতে করতে বেশ কিছু সময় লেগে গেছিলো আমার, অনেক দিন সময় লেগে গেছিলো, তারপরে হচ্ছে এটা তুললাম। তো যাই হোক, এটাই ছিল তোমাদের বলার, আর প্রত্যেকে জানতে চেয়েছিলে। তো এবার আমি এবার নেক্সট পেমেন্ট পেলে তোমাদেরকে হয়তো একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। সেটা তো যেহেতু আমি বাড়িতে আনতে পারলাম না, হাতে তুলে আনতে পারলাম না পেমেন্টটা, ওই জন্য তোমাদের আর ওইভাবে বোঝাতে পারলাম না। তবে হ্যাঁ, আগেও পেয়েছি, আগে পেয়েছি, এই কথাটা তোমরা সবাই জেনে নাও যে আমি আগে আরও পেয়েছি। এবার না জানি আরও পূরণ করতে কতদিন সময় লেগে যায়, কারণ সেটা তোমরা সবাই জানো যে ভিউয়ের উপর হয় না, আবার অ্যাডের উপর হয়। তো আমার সেরকম এবার দেখো ভিউ ভালো হলে আবার অ্যাডও ভালো হয়, সেটাও একটা কথা। তো ওইভাবেই আর কি হয়। তো যাই হোক, পেমেন্টটা পেয়ে আমি একজনকে শোধ করতে পেরেছি, এটাই হলো কথা। আর নেক্সট বেলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ এই জন্যই করিনি, আনিনি যে আমি যেহেতু আমাকে দিতেই হবে, একজন একজন করে কাউকে তো দিতেই হবে। এবার তুলে বাড়িতে এনে কি করব, দিতে যেহেতু হবে, তো তাই আমি শোধ করে দিয়েছি। তো তোমরা এটা কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমি এটা ভুল করলাম না ঠিক করলাম, কারণ আমি মনে করি একটা অন্তত যদি শোধ হয় তাহলে আমি অনেকটাই একটা মানে স্বস্তি পাবো আর কি, একে একে যেন বাড়িতে চাইতে না আসে, এটাই হলো কথা। বাড়িতে চাইতে আসলে কেমন সবার একটা খারাপ লাগে, আর আমার কাছে যদি কেউ যদি টাকা পায় তাহলে সেটা না খুবই খারাপ লাগে, সব সময় বুকটা ধুকধুক করে, না জানি কখন চাইতে আসে, কখন চাইতে আসে। তো যাই হোক, তোমাদের এই কথার মাধ্যমে আমার এই যে বেল মাখাও হয়ে গেল, এবার খাওয়াও হয়ে গেল, চলো খাচ্ছি। আর বন্ধুরা, এবার চলে এসেছি রাতে। কাল দেখেছিলে দুপুরে আম আর মাছ টক দিয়ে রান্না করেছিলাম, তো সেটা আর এখন রাত্রেবেলা টক খাওয়াবো না বাচ্চাগুলাকে, আর আমি এখন খাবো না, খুব খারাপ লাগছে। তো ওদের জন্য দুজনের জন্য হচ্ছে একটু ডিম ভাজবো আর একটু পেঁয়াজ পোস্ত করে দিব ভাবছি, তো সেটার জন্যই রেডি করাচ্ছি। তো পেঁয়াজগুলো আগে কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর ডিমেরও সবার একসঙ্গে কেটে নেব। তো ওদের দুজনকে খেতে দেবো। আর আমার যেন খুব খারাপ লাগছে, খেতে ইচ্ছা করছে না। আর একটু আগে একটা রুটি খেয়েছিলাম, আর রুটিটা খাওয়ার পরে যেন আরোই খারাপ লাগছে। তো এখানে 4টা ডিম নিয়ে এসছে, তো জানো তো বন্ধুরা, ডিম যেন মানে বেশি ডিম না ঘরে এনে রাখা যায় না, কারণ কি এখন গরমের সময় তো ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো দুটো দিলাম আর দুটো রেখে দিলাম, দুটো হয়তো কালকে দিব, না হয় সিদ্ধ করে দিব, এটাই ভাবছি। তো চলো এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পোস্তর পেঁয়াজটা অল্প করে নিয়ে এসেছি একটা প্যাকেট। আর আমি কোনোদিনও এরকম পেঁয়াজ পোস্ত করে দেইনি, আজকে ফার্স্ট টাইম দিচ্ছি, তো দেখা যাক। আর যে ভাতটা আছে সেটা জল ঢালা ভাত দিব, জল ঢেলে দিব, কারণ এখানকার তাপমাত্রা সবাই তো জানো তোমরা কেমন। তো আরেকটা তোমাদেরকে মজার কথা শেয়ার করি। তো আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু অতটা তাপমাত্রা হয় না। আমি যখন প্রথম আমার মেয়েকে ভর্তি তো করানো থেকে আমার আগে প্ল্যান ছিল, যোগাযোগ ছিল। তো এই যে আমার যে আত্মীয় আছে যাদের ঘরে যাই বলি যে মা বাবা, তো ওদের ঘরে আমি যখন ফোন করতাম এখানে মেদিনীপুরে, আজ থেকে 7-8 বছর আগে, তখন ওদেরকে আমি যদি ফোন করি না রাত্রেবেলা যে তোমাদের কি খাওয়া দাওয়া হলো, তো ওরা এক বাক্যে বলতো যে আমাদের জল ঢালা ভাত। তো এই কথাটা যেন খুব আমার কাছে রহস্যময়, আমি বুঝতে পারতাম না যে জল ঢালা ভাত কাকে বলে। সত্যি এটা আমার কাছে খুব একটা জটিল একটা বাক্য ছিল। তখন আমি বলতাম, আবার রিপিট করতাম কথাটা, জল ঢালা ভাত মানে? বলছে ভাতটা আমরা রান্না করেছি, রান্না করার পরে জল ঢেলে দিয়েছি। আমি বলছি কেন? বলছে এই এত গরমে গরম ভাত খেলে শান্তি নাই, আর খাবো না, খারাপ লাগবে, এরকম বলতো। তো সত্যি কথাটা আমার কাছে কেমন যেন রহস্যজনক ছিল, হাসির একটা কথা ছিল। তো সেটা এখানে আসার পরে আমি বুঝতে পারছি সত্যি এখানকার যে তাপমাত্রা, যে গরম ভাত রান্না করে সত্যি খাওয়া যায় না ঠান্ডা না করলে। তো সত্যি এখানে এরকম রাত্রিবেলায় যদি জল ঢেলে ভাত খায় তবুও কিন্তু শরীরের কোনো ক্ষতিও হয় না, বরঞ্চ ভালোই লাগে, ঠান্ডা থাকে। আর এখানকার আর যদি হয় শুশনি শাকের ভাজা আর জল ঢালা ভাত, তাতে আহ বিন্দাস। এমনি তো ওই শাকটা খেলে তো ঘুম পায়। তো সেটাই আজকে শেয়ার করলাম, সত্যি মজার কথাটা। আজকে তোমাদেরকে অনেকগুলো টপিক একসঙ্গে বলে দিলাম, পেমেন্ট নিয়ে আর একটা অনেক কিছু আজকে বলে দিলাম। তো যাই হোক চলো, ডিমটা ভাজা হয়ে গেছে ওইদিকে, আর পোস্ত বড়াটা এদিক দিয়ে হয়ে গেছে, পোস্ত বড়া না পেঁয়াজ পোস্তটাও হয়ে গেছে। তো হ্যাঁ, এটা খেয়েছি, এবার পোস্ত বড়া খাওয়া বাকি আছে, তো এটাও হয়তো কোনোদিন করব। তো যাই হোক, এই পেঁয়াজ পোস্তটা আজকে আমি ইউটিউব দেখে করেছি। এখানকার যদিও এটা প্রিয় খাওয়া, সবাই খায় প্রত্যেক বাড়িতেই, আর এটা ছাড়া ওদের খাওয়া যেন জমেই না। তো আজকেও আমি ফার্স্ট টাইম করলাম। তো বাচ্চাগুলা খুব সুন্দর একটা খায়নি, অর্ধেকটা খেয়েছি। আসলে কি বলতো, যার যেটা খাওয়া। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করি।